হওয়ার কারণে অভিশাপের মাধ্যমে তিনি বৃক্ষতে রূপান্তরিত হয়েছিল। তখন পরম দয়াল করুণাময় শ্রী হরি তাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি মুনি থেকে অভিশাপের কারণে তুমি আজকে বৃক্ষ হয়ে যাচ্ছ, তোমার কি কিছু বলার আছে? তখন এই বৃক্ষ নামক মুনি বলেছিলেন, হে প্রভু, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড লীলায় যখন তুমি কলিযুগে লীলা করবে, কলিযুগের পাবন অবতার হয়ে এই দাসের অনুদাসের ভজন শিক্ষা যেদিন তুমি দিবে, সেই দিন তুমি গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আসবে আর মহা হরিনাম কীর্তন আমার হরিদাস ঠাকুর নাম বিলিয়ে দিবে। আমি বৃক্ষ হই তাতে কোনো দুঃখ নেই, আমার এই বৃক্ষ তলে যেন তোমার হরিদাস ঠাকুর যেন হরিনাম কীর্তন করে বেড়ায়। তখন ওই পদকর্তা বলছেন যে যদি হরিদাস ঠাকুরের মতো কোনো বৈষ্ণব যদি ওই বৃক্ষ নিচে বসে যদি কখনো হরিনাম করে, সেই দিন ওই বৃক্ষটা দুর্লভ থেকে সুলভে পরিণত হবে, অর্থাৎ সহজে তিনি মনুষ্য রূপ ধারণ করবে। এবং হরিদাস ঠাকুরও ওই রকম করে হরিদাস ঠাকুরের মতো যারা যারা সাধু সেজেছিল, সাধু হয়েছিল, ওই সাধুরা বৃক্ষর নিচে ভজন করে বৃক্ষ থেকে উঠে আসার পরে বৃক্ষর দিকে তাকিয়ে বলেছিল, হে বৃক্ষ, এতদিন আমাকে বাতাস দিয়েছো, আলো থেকে বাঁচিয়েছো, রৌদ্র গরম থেকে আমাকে রক্ষা করেছো, প্রচন্ড বৃষ্টি থেকে ঝড় থেকে আমায় রক্ষা করেছো, আমি আশীর্বাদ করছি তুমি যেন দুর্লভ মনুষ্য জন্ম লাভ করো। এই মানুষ হয়ে তুমি হরির ভজনে যুক্ত হয়ে যাও। তাহলে সুলভ থেকে দুর্লভ থেকে তিনি সুলভে চলে আসলেন। এইরূপ করে বলেছেন সুলভম এবং দুর্লভম। এই সুলভম দুর্লভম হচ্ছে এই মনুষ্য জন্ম। তো মনুষ্য জন্মটা দুর্লভ হলে সুলভেই আমরা লাভ করেছি। হয়তো কোনো বৈষ্ণবের কৃপায়, আপনাদের মতো সাধুর কৃপায়, আপনাদের মতো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বৈষ্ণবের উপস্থিতি যেদিন হয়েছিল, এই রকম কোন ভাগবত আসরের পাশ দিয়ে আমার মতো অধম হয়তো শৃগাল কুকুর হয়ে যাচ্ছিল, সেই দিন বৈষ্ণবের ধুলি হয়তো অযাচিত ভাবে আমার গায়ে পড়েছিল বলে দুর্লভ মানব জন্ম পেয়েছি, ভজনযোগ্য একটা দেহ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভজনযোগ্য দেহ পেয়েও মনুষ্য জন্ম লাভ করেও আমাকে দিয়ে কোনোদিন কৃষ্ণ ভক্তের সেবা হলো না। তাই তো নিত্যানন্দ সেবাশ্রম থেকে পণ করেছি যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে যতবার এই পৃথিবীতে আসি যেন বিনা প্রণামীতে সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন বিকিয়ে যেতে পারি। ভাগবত বললেন দুর্লভ মানুষ এই জনম, এই জনম সুলভে আমরা লাভ করেছি। দ্বিতীয় লাইন কি বললেন? সুলভম দুর্লভম গুরু কর্ণধারম। এই দেহের কর্ণধার হচ্ছে শ্রী গুরুদেব। ভগবান বললেন গুরুদেব যদি কর্ণধার হয়, সুন্দর একটি নৌকা তুমি পেয়েছো, তারপরেও যদি বাতাস যদি তোমার প্রতিকূলে থাকে, তাহলে কোনোদিন এই নৌকা বেয়ে তুমি ভবনদী পাড়ি দিতে পারবে না। কারণ বাতাসটা যদি উল্টো দিক থেকে আসে তাহলে কখনো আপনি নৌকা পাড়ি দিতে পারবেন না। দেহ পেয়েছেন, নৌকা পেয়েছেন, গুরুদেব পেয়েছেন, কিন্তু বাতাস আপনার প্রতিকূলে আসতে হবে। তাই পরমেশ্বর ভগবানের কৃপাতে ব্যাসদেব তখন বর্ণনা করলেন ন ন ভ শ্রতিরতিয়াম, অর্থাৎ ভগবান বললেন যে যা ভক্ত, তোকে কৃপা করে দিলাম, দুর্লভ মানব জন্ম পেলি, সুন্দর একটা ভজনযোগ্য দেহ পেলি, সুন্দর একটা গুরুদেব পালি, আমিও তোদেরকে কথা দিয়ে দিলাম যে আমার এই বাতাস তোদের অনুকূলে সব সময় থাকবে। ভাগবত বললেন তিন ধরনের সুযোগ পেয়েও যিনি এই ভবনদী থেকে পাড়ি দিলেন না, ভাগবত বললেন আত্মহী, ওই ব্যক্তি আত্মহত্যা করছেন। কিভাবে আত্মহত্যা করছেন? আপনি তিন ধরনের সুযোগ পেয়েছেন, আপনি গুরুদেব পেয়েছেন, সুন্দর দেহ পেয়েছেন, ভগবানের বাতাসটা আপনি অনুকূলে পেয়েছেন। এই তিন ধরনের সুযোগ থাকা সত্ত্বেও যে ব্যক্তি ভবনদী পাড়ি দিল না, ভাগবত বললেন তিনিই আত্মহত্যা করছেন। আত্মহত্যা মানে গলায় রশি দেওয়া না, গলায় রশি দেওয়া হচ্ছে দেহ হত্যা, আত্মহত্যা না। আমরা আত্মাকে জঘন্যতম জঘন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভাগবতে আসি, নামযজ্ঞতে আসি বাদাম খাওয়ার জন্য, ভাগবতে নামযজ্ঞতে আসি আইসক্রিম খাওয়ার জন্য, ভাগবতে আসি পরনারী দর্শনের জন্য, আবার পরনারীরা পরপুরুষ দর্শন করার জন্য নামযজ্ঞের আসরে ভাগবতের আসরে এসে থাকি। তাহলে ফলটাও তো ওই রূপেই লাভ হয়। তাই ভাগবত শাস্ত্র আমাদের কাছে বলেছেন, গৃহ থেকে বেরিয়ে আসার সময় যেদিন আপনি গৃহে বেরিয়ে আসবেন, আমি ফিরতি এই ব্যাসাসনে বসে বলছি, এই পর্যন্ত আপনাদের আশীর্বাদে 700টির উপরে প্রোগ্রাম দেশে বিদেশে অংশগ্রহণ করার একটু ভাগ্য হয়েছে এই অধমের। তাই আমি সেইখান থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই জীবনে শুধু একবার, অনলি একবার আপনাদের কাছে অনুরোধ আমার, এই আসরে এর পরের পরিবেশনা হচ্ছে শ্রী হরিনাম যজ্ঞ। হরিনাম যজ্ঞতে আসার আগে, গৃহ থেকে বেরিয়ে আসার আগে একটুখানি রাধা কৃষ্ণের যুগলকে চিন্তা করে বেরিয়ে আসার আগে, বেরিয়ে পড়লে নয়, বেরিয়ে আসার আগে আপনার গৃহে বসে আপনি একটুখানি চিন্তা করবেন, ভাগবত বলেছে ওই আসরে নাকি শ্রীমান চৈতন্য মহাপ্রভু থাকে, ওই আসরে নাকি শ্রী নিত্যানন্দ প্রভু থাকেন, ওই আসরে নাকি শ্রী অদ্বৈত ঠাকুর থাকেন। তাই যদি হয় হে প্রভু, তোমাদের তো দর্শন করার আমার ভাগ্যে হবে না, আমি আজকে শ্রীধাম বৃন্দাবনে যাচ্ছি, আমি শুনেছি কাঁঠালদিয়া এই আশ্রমে হরিনাম যজ্ঞ হবে, ওই আসরে যাবার আগে আমাকে এই কৃপা করো, আমি যেন ওই আসরে গিয়ে যেন একজন বৈষ্ণব দর্শন করতে পারি, ওই বৈষ্ণবের পদধূলি যেন আমি গায়ে মেখে নিতে পারি। এইরূপ প্রার্থনা করে আমরা যেন ওই গৃহ থেকে বেরিয়ে আসি। তাহলে একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কোটি জনম যদি করে হরিনাম সংকীর্তন, তবু নাহি মিলে নন্দেরই নন্দন। আবার বলেছেন একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তা আমরা তো কতবার হরিনাম নিচ্ছি, কতবার ভাগবত শুনছি, তারপরেও কেন ক্রিয়া হয় না? ওই যে ভাগবতে আসার আগেই ভাবি ভালো জিলেপি খাবো, মন্দিরে গিয়ে ওইখানে যাব, বাজার মিলেছে, বাচ্চাকে নিয়ে যাই, ভালো খেলনা কিনে দিব। বাচ্চাটা শিখবে কোথা থেকে? ভালো খেলনা কিনে দিতে হবে। আমার মেয়েটা আমার ঔরসে যে জন্মগ্রহণ করেছে, ভগবান কৃপা করে দিয়েছে, ও আমাকে বলছে আমি তোমার চেয়ে বেশি সুকৃতিবান। আমি বলেছি কি করে এটা? বলছে তুমি 26 বছর বয়সে বৃন্দাবনে এসেছো, আর আমি তোমার আশীর্বাদে 7 বছর বয়সে শ্রীধাম বৃন্দাবনে এসেছি। আমি তো তোমার চেয়ে সুকৃতিবান। ওইটুক বাচ্চা আমার সাথে চ্যালেঞ্জ দিচ্ছে, অথচ আমি আমার বাবা মায়ের সাথে চ্যালেঞ্জ দিতে পারলাম না যে আমিও বৃন্দাবনে গিয়েছি। আমি জানি আমি বৃন্দাবনে গিয়েছি, আমার ইন্দ্রিয় বৃন্দাবনে গিয়েছি। ইন্দ্রিয় বৃন্দাবনে যাওয়া আর হস্তি স্নানের ন্যায় ফল লাভ হওয়া একই কথা। আমার ইন্দ্রিয় বৃন্দাবনে গিয়েছে, আমার মনটা তো বৃন্দাবনে যায়নি। যার কাঙাল পরমেশ্বর ভগবান, যে আমি যে তোমার মনেরই কাঙাল, তোমার মনটা শুধু আমাকে দান করো। এত ভাব সব কিসের? সাধন ভজন করতে এত ভাবের প্রয়োজন হয় না। বলছে আমি হরিনাম না করে ঘর থেকে বের হব না। অথচ চৈতন্য মহাপ্রভু বলেছেন তুমি কি হরিনাম করবে? হরিনাম করতে তো এসেছি আমরা দুই ভাই, নিতাই আর গৌর, দুই ভাই মিলে হরিনাম কীর্তন করবো। হে জীব শ্রীবাস, তুমি সবাইকে জানিয়ে দাও, এই জীব যেন শুধু প্রয়াস করে যে আমরা বৃন্দাবনে যাচ্ছি, আর কিচ্ছু করতে হবে না, হরিনাম আপনাকে তিনি শুনিয়ে দিবে। এর প্রমাণ বহু রয়েছে আমাদের এই শাস্ত্র গ্রন্থাদিতে, বহু ব্যক্তি রয়েছে এর প্রমাণ। যুগল ভজন করছি আমরা, আমরা বলি যুগল ভজন, যুগল ভজন, রাধা কৃষ্ণের ভজন কলির যুগের প্রবর্তন। কৃষ্ণ ভজন করছেন, কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিশা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজনটাই করা হলো না। শ্রীমান চৈতন্য মহাপ্রভু আমার, ওরে তোমরা যাকে গৌর বলো, ওরে আমি বলি রাধে।
জন্ম জন্মের অপরাধ বাধায় আমার কাঁধে। এই গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আর কেউ নয়, তিনি সেই বৃন্দাবনের শ্রীমতী রাই কিশোরী। কারণ রাধারানী ছাড়া কেউ জীবনবাজি রাখতে পারে না। রাধারানী জীবনবাজি রেখেছিল এই ভজনের জন্যে, কারো দ্বারাই সম্ভব নয়। কোনো মুনি ঋষি নয়, কোনো দেব দেবতা নয়, কেউ এমনি করে জীবন বাজি রেখে কৃষ্ণ ভজনের সাথে যুক্ত হয়নি এবং ওই ভজনটা মধুর বলে রাধারানী প্রেমময় ভজন শিক্ষা দিচ্ছেন। সেই শিক্ষাটা চৈতন্য মহাপ্রভুর কারণে আমরা লাভ করেছি। মহাপ্রভু অমল পুরাণ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃততে আলোচনা করে প্রিয় ভক্ত শ্রী রায় রামানন্দের সাথে। রামানন্দকে বলছেন, ও রামানন্দ, আমাকে একটু কৃষ্ণ কথা শোনাও। কত বড় আশ্চর্য বিষয়, কৃষ্ণ আজকে কৃষ্ণ কথা শুনতে চায়। ভগবান মহাপ্রভু হয়ে এসে আজকে তিনি ভক্তের মুখে কৃষ্ণ কথা শুনতে চায়। রামানন্দ বলছেন, প্রভু আমি তোমাকে কি কৃষ্ণ কথা শোনাবো? আমি তো প্রভু কৃষ্ণ কথা জানি না। তুমি তো একজন সন্ন্যাসী, তুমি সন্ন্যাসী হয়ে আমার কাছে কেন কৃষ্ণ কথা শুনতে চাও? তুমি কি না জেনে না শুনে সন্ন্যাসী হয়েছো? মহাপ্রভু বলছেন রামানন্দতে, চৈতন্য চরিতামৃততে রামানন্দকে বলছেন, আমি মায়াবাদী সন্ন্যাসী। জানো রামানন্দ, আমি মায়াবাদী সন্ন্যাসী, তোমার মুখে কৃষ্ণ কথা শুনে আমিও কৃষ্ণ প্রেমে ভাসি। মহাপ্রভু আমার কৃষ্ণ প্রেমে ভাসার জন্য এসেছেন। কৃষ্ণের ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করে, নিজে গ্রহণ করে ভক্তদেরকে শিক্ষা দিতে এসেছেন মহাপ্রভু, অন্য কোনো কারণে নয়। নিজে ডুবেছে, সেই ডুবটা দেখাবার জন্য এসেছে এই কলির জীবকে, যে এমনি করে ডুব, ভালো যখন বাসবি এমনি করে বাস। এই ভাগবত কেন রাধা সম্পদ? বৃন্দাবনের ব্রজগোপীরা রাধারানীকে বলেছিল, ও রাধারানী, কত মধুর করে ডাকে, আর সেই রাধারানীকে আমি সিনেমার নায়িকা বানিয়ে দিলাম। আমার রাধারানী সিনেমার টেলিভিশনের পর্দার নায়িকা। রাধারানীকে নায়িকা বানিয়েছে জীবগণ। তুমি যদি কৃষ্ণ ভজন করো, মনে রাখবে তুমি যার ভজন করছো সেই কৃষ্ণ যে ভজন করে সেই ভজনের নাম হচ্ছে রাধা ভজন। তোমার ভগবান যে ভজন করে সেই ভজনের নাম রাধা ভজন। তাহলে সনাতনীরা যদি জানতো যে ভগবানের আরাধ্য যদি কেউ থাকে তার নাম শ্রীমতী রাধারানী, তাহলে রাধারানী কোনোদিন 2 টাকার সিনেমার পর্দার নায়িকা হতে পারে না। রাধারানীকে নায়িকা বানিয়েছি আমরা শর্ট কামিজ পরিয়ে টেলিভিশনের পর্দায়। আবার রাধারানীকে আমি দর্শন করি, যে রাধারানীর চরণে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে দেখে দে ধন ভিক্ষা চায়। ধিক্কার জানাই এই মতবাদকে।
রাধারানীকে বলছেন, ও রাধারানী, আরে ও কিশোরী, আমরা ডাকছি শুনছো না? ব্রজগোপী ডাকছে বর্ষানাতে, আরে রাধারানী শোনো, আরে ও রাধারানী। একবার কি আমরা আমাদের গৃহে গিয়ে বলেছি, ও রাধারানী একবার কৃপা করো, একবার ভিক্ষা চাই তোমার কাছে, তোমার ওই রাধা প্রেম ভিক্ষা না দিলে আমি কোনোদিনই কৃষ্ণ ভজন করতে পারবো না, এইরূপ বাসনা তো আমার কোনোদিন হলো না। অথচ বলছে, ও রাধারানী, আরে ও কিশোরী, কিশোরী দৌড়ে বাইরে আসে, আমাদের কিছু দিবে না? তোমার কথা মতো কৃষ্ণ ভজন করছি, আমাদেরকে একটা নির্দেশনা দিয়ে যাও। রাধারানী বললেন, পুরে পুরে তো শেষ হয়ে গেলাম, আমার কাছে তোরা কি চাস? আমার কাছে তো কোনো সম্পদ নেই, আমি তোদের কি দান করব? ব্রজগোপী বলছেন, না গো রাধারানী, আমরা এতদিনে তোমাকে জেনে গেছি। বলেছে, কি জেনেছ? বলেছে, জেনেছি আমরা বড় অধম আর তুমি বড় উত্তম, তুমি বড় কৃপাময়, তোমার কাছে কৃপার কোনো অভাব নেই। আমরা যে অধম আর তুমি হচ্ছ কৃপাময়, সেই কৃপা আমাদেরকে একটু ভিক্ষা দাও না। আমি অধম বলে আমাদেরকে ফেলে দিবে? আমি নরাধম বলে আমাকে ভবনদীর পারে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে? তুমি একটুখানি কৃপা করো না, তোমার কৃপা একটু ভিক্ষা চাই। আমি অধম হলে কি হবে? আমি পাপ করেছি, আমি স্বীকার করেছি যে আমি পাপ করি। রাধারানী বলছেন, ওরে ব্রজগোপী, এমনি করে আমায় ডাকিস না, এমনি করে যদি ডাকিস তাহলে যে আমি থাকতে পারি না। তোরা তো জানিস আমার একটি স্বভাব আছে, যে যেই কাজ করিস না কেন তাতে আমার কোনো দুঃখ নেই, আমার কাছে কোনো বিচার নেই। একবার যদি বদনে প্রেম সে কেউ রাধে রাধে বলে, তাহলেই যে ভক্তদেরকে আমি কৃপা করে দিয়ে থাকি। আমি যে অধম এই কথাই তো স্বীকার করতে পারলাম না, তাই তো চৈতন্য মহাপ্রভু দুই বাহু উপরে দিয়ে তিনি ভজন করে শিক্ষা দিয়েছেন যে তুমি স্যারেন্ডার করো, আত্মসমর্পিত হও। মহাপ্রভুর হাত উপরে কেন? কৃষ্ণ তো হাত উপরে উঠায়নি, রামচন্দ্র তো হাত উপরে উঠায়নি, নারায়ণ তো হাত উপরে উঠায়নি, বরাহ তো হাত উপরে উঠায়নি, কুর্ম অবতার তো হাত উপরে উঠায়নি, নৃসিংহদেব তো হাত উপরে উঠায়নি। মহাপ্রভু কেন হাত উপরে উঠালেন? মহাপ্রভু বলছেন, তুমি যদি হুলিয়াজারি গুলির আসামিও হয়ে থাকো, তথাপিও পুলিশের সম্মুখে গিয়ে যদি হাত উঠিয়ে দাও তাহলে তোমাকে গুলি করা হবে না, তোমাকে ন্যূনতম সাজা।